গাড়ি চালাতে আমার খুব ভালো লাগে স্যার। সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত চালাই। রবিবার ছুটি থাকে, সেদিন বাড়িতে থাকি, নানান কাজ থাকে। কোভিডের সময় আজাদ ফাউন্ডেশন, ওই যে ফিল্ম স্টার আমির খানের ছেলের নামে ওদের একটা সংস্থা আছে না, ওখানেই গাড়ি চালানো শিখি। খুব যত্ন করে শিখিয়েছিলেন স্যারেরা। শুধু তাই না, গুগল ম্যাপ দেখে রাস্তা কিভাবে চিনব, কিভাবে যাব, সব কিছু। অনেক ড্রাইভারের চাকরি এসেছিল স্যার, একটাও করিনি। চাকরি করা মানে আটকে যাওয়া। আর এই যে গাড়ি চালাচ্ছি, নিজের না, তবুও তো কত মানুষের সঙ্গে রোজ দেখা হয়, কত মানুষ কত গল্প করেন, ভালো লাগে। প্রথমে অনেক কিছু ভুল হতো। পার্ক সার্কাস গিয়ে মনে হতো কোন দিকে যাব, কোন দিকে বেরোবো। পার্ক স্ট্রিটে গেলে ওয়ান ওয়ে, ভুল হয়ে যেত, কিন্তু সার্জেন্ট স্যারেরা চিনিয়ে দিতেন। একদিনের জন্যেও কেস দেননি। একদিন হয়েছে কি, আমার গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে এই বাইপাসের ওপরেই। চাকাটা লাগাচ্ছি, দেখি একজন বড় পুলিশ স্যারের গাড়ি এসে দাঁড়ালো। আমি তো ভয়েই মরি, কি হলো এবার যদি কেস দেয়। উনি গাড়ি থেকে নেমে ওনার ড্রাইভারকে দিয়ে গাড়ির চাকাটা ঠিক করে দিতে বললেন। আমি বারণ করেছিলাম, কিন্তু উনি বললেন, দেখতে যখন পেয়েছি এটা করতে দিন, পরের বারেরটা নিজে লাগাবেন। বাড়িতে দুই ছেলে আছে স্যার, বড়জনের বিয়ে হয়ে গেছে, একটা নাতি আছে। ছোট ছেলেটা এখনও বিয়ে করেনি, মেয়েটারও বিয়ে হয়েছে, জামাই মেয়ে সবাই খুব কাছাকাছি থাকে। নাতি নাতনি বৌমা মেয়ে জামাই ছেলে সবাইকে নিয়ে আমার সংসার স্যার। 7 বছর আগে স্বামী মারা যান, কিন্তু তারপর থেকে বসে থাকিনি, লড়ে গেছি স্যার, একদিনের জন্যেও থামিনি। আমরা সবাই মিলে কাজ করি স্যার, কেউ বসে থাকি না। একটানে কথাগুলো বলে যাচ্ছিলেন ঝর্ণা মণ্ডল। আমার মাত্র 30 মিনিটের রাস্তায় ঝর্ণাদি। কত আপন করে যে নিয়েছিলেন আর কি দক্ষতায় যে গাড়ি চালাচ্ছিলেন তা হয়তো যারা ঝর্ণাদির গাড়িতে চড়েছেন তারাই জানেন। সকালে ভাত কিংবা পান্তা খেয়ে বেরোন, কিংবা ছাতুর শরবত, দুপুরে মুড়ি বাতাসা। গাড়ি যখন ফর্টিস হসপিটালের কাছে একদম আমার অফিসের সামনে চলে এসেছে, তখন বাড়ি থেকে বৌমার ফোন এলো, আজ ভাত পর্যন্ত খেয়ে যাওনি মা। গেরস্থালির টুকিটাকি কথা হলো। ঝর্ণাদি এগিয়ে যায়। জিজ্ঞেস করেছিলাম, এতদিনে কোনো খারাপ অভিজ্ঞতা? একটাও না স্যার, এখনও পর্যন্ত না। অনেক রাত হলে কোনো কোনো পুলিশ স্যার বলে, এবার বাড়ি যান। আমি বলি, কেন, আপনারা কি বাড়ি যাচ্ছেন? ডিউটিই তো করছেন, আমিও আমার ডিউটি করছি। আমার কারোর সাথে কোনো শত্রুতা নেই স্যার। সেই যবে স্বামীর সঙ্গে এসেছিলাম তবে থেকে খারাপ ব্যবহার পেলে আর খারাপ কেউ বললে তাদের থেকে দূরে সরে গেছি। ভালোটা মনে থাকলে কত ভালো লাগে, তাই না স্যার?
জানেন, শুধু একটাই স্বপ্ন আমার, নিজের গাড়ি হবে একদিন। তখন আরও অনেক মনের সুখে গাড়ি চালাবো। একটু একটু করে পয়সা জমাচ্ছি স্যার। মনে ভাববেন না আমি একা, এই শহরে আমার মতো এমন আরও খান পঞ্চাশেক মেয়ে ড্রাইভারি করছেন। আমি মনে মনে বলি, সবার যেন নিজের গাড়ি হয়। ঝর্ণাদির গাড়ি থেকে যখন নামলাম, চারিদিকে ভেসে যাচ্ছে শরতের ঝকঝকে রোদ, সামনেই দেবীপক্ষ।